প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায়ে আমাদের যে অ্যালগরিদম ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামিং রয়েছে সেই বিষয় সম্পর্কিত আমাদের এই সমস্যাটি আমরা সমাধান করব। এখানে বলছে যে দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয়, অর্থাৎ দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয়ের যে অ্যালগরিদম আছে, ফ্লোচার্ট আছে, সি প্রোগ্রাম আছে, সেই বিষয়টি আমরা এখানে উপস্থাপন করব। এখানে এই যে দুটি সংখ্যার কথা বলা হয়েছে, এই সংখ্যা দুটি আমাদের এখানে ভগ্নাংশও হতে পারে, আবার এখানে পূর্ণ সংখ্যাও হতে পারে, কোনো কিছু কিন্তু এখানে উল্লেখ নেই। দুটি সংখ্যার কথা বলা হয়েছে। সো এখানে আমাদের কিন্তু এরকমভাবে উল্লেখ করে নেই যে আসলে পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ। তো যদি পূর্ণ সংখ্যার কথা এখানে উল্লেখ করা থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা ইন্টিজার দিয়ে আমরা কাজটা করতে পারতাম। যেহেতু আমাদের এখানে কোনো উল্লেখ নেই, তো আমরা এখানে ফ্লট দিয়ে কাজটা করব। আর একটা বিষয় হলো যে আমাদের এখানে সংখ্যা দুটির মধ্যে আসলে কোনটি বড় কোনটি ছোট সেটিও আমাদের এখানে উল্লেখ নেই। তো আমরা এখানে ধরে নিতে পারি যে আমরা এখানে একটি সংখ্যা বড় একটি সংখ্যা ছোট, অথবা আমরা কোনো কিছু ধরলাম না, আমরা আমাদের মতো করে আমরা একটাকে ছোট বড় ধরে করলাম, একটাকে ছোট ধরে করলাম। কারণ বিয়োগ করলে সেটা মাইনাস আসলুক আর প্লাস আসুক, যেটাই আসুক না কেন কোনো সমস্যা নেই। অর্থাৎ দুটো সংখ্যা আমরা 2 আর 3 নিলাম, 2 থেকে 3 বিয়োগ করলে -1 আসে, সেটাই স্বাভাবিক ব্যাপার। আবার 3 থেকে 2 বিয়োগ করলে 1 আসবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সো আমরা এখানে আমাদের মতো করে আমরা এখানে কাজটা করতে পারি। সো আমরা প্রথমেই বিয়োগফল নির্ণয় আমরা করি। আমরা ধরলাম দুটি সংখ্যা হলো কি, একটা হলো এ আর একটা হচ্ছে কি বি। তাহলে আমরা প্রথমেই অ্যালগরিদম করব। এখানে অ্যালগরিদম, আমরা প্রথমে অ্যালগরিদম করব। অ্যালগরিদম করার ক্ষেত্রে আমরা জানি আমাদের স্টেপ ওয়ানে, এটা আমরা এই যে আমরা যে ইংলিশ ভার্সন লিখি, এটা তো আমরা বাংলা ভার্সনে লিখতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে স্টেপ ওয়ানে হচ্ছে কি আমরা স্টার্ট করব, এখানে কি স্টার্ট করব। এরপর স্টেপ টুতে আমরা এখানে কি করব, স্টেপ টুতে আমরা এই যে দুটি সংখ্যা আমরা ইনপুট নিব, ইনপুট এ আর হচ্ছে কি বি। তারপরে স্টেপ আমরা থ্রিতে কি করব, এখানে স্টেপ থ্রিতে আমরা এখানে সাবট্রাকশন নিলাম, এখানে এস নিলাম, অথবা আমরা সাব লিখেও কাজ করতে পারি, বা এস লিখলেও কোনো সমস্যা নেই। তবে আমরা এখানে এস দ্বারা আমরা এখানে সাবট্রাকশন প্রকাশ করলাম। সাবট্রাকশন মানে এখানে কি বিয়োগ। ওকে, তাহলে এস ইকুয়াল টু কি হবে এখানে এ মাইনাস বি। ওকে, তারপরে স্টেপ আমরা এখানে 4 নিলাম। স্টেপ 4-এ আমরা এখানে নিলাম কি প্রিন্ট করবো আমরা, আমাদের যেহেতু যোগফল আমরা নির্ণয় করে ফেলেছি, সো আমরা এখানে কি প্রিন্ট দিব, তাহলে প্রিন্ট কি এস। তো প্রিন্ট দেওয়া শেষ, আমাদের যোগফল নির্ণয় করা শেষ এবং সেটা ছাপানোর শেষ। সো আমরা এরপরে আমরা কি করবো, এখানে আমরা স্টপ করে দিব, প্রোগ্রাম স্টপ বা এন্ড করে দিব বা বন্ধ করে দিব। ঠিক আছে, এই হলো আমাদের কি অ্যালগরিদম। ওকে, আমাদের অ্যালগরিদমে তাহলে কি আমরা করলাম, আমরা স্টেপ ওয়ানে গিয়ে আমরা স্টার্ট করলাম, স্টেপ টুতে গিয়ে আমরা ইনপুট নিলাম, এ আর বি দুটি সংখ্যা আমরা ইনপুট নিলাম। তারপরে স্টেপ ফোরে এখানে আমরা কি করলাম, প্রিন্ট করলাম, আমরা যে দুটি সংখ্যা আমরা স্টেপ থ্রিতে আমরা এখানে কি করলাম, বিয়োগ করলাম, এ থেকে আমরা বি বিয়োগ করলাম। তো আমরা এখানে এই কাজটা আমরা করে দিতে পারি যে এখানে এ is greater than এখানে বি আমরা যদি ধরি, তাহলে আমরা অর্থাৎ এ কে আমরা বড় ধরলাম, এ কে বড় ধরে আমরা ছোট সংখ্যাটা বিয়োগ করলাম, ঠিক আছে। আচ্ছা, আবার যদি আমরা এখানে বলি যে আমরা এখানে B is greater than A, B is greater than A, আমরা সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে এইভাবে করতে পারতাম, বি মাইনাস এ, এটা আমরা করতে পারতাম, কোনো সমস্যা নেই কিন্তু। আর যদি কোনো কিছু আমরা উল্লেখ না করি, আমরা সরাসরি এখানে এ মাইনাস বি দিব। এখানে যেটা বড় বড় থাক, ছোট ছোট থাক, আমরা বড় থেকে ছোট বিয়োগ করলে তো ধনাত্মক আসবে, আর ছোট থেকে বড় বিয়োগ করলে সেটা কি আসবে, আমাদের ঋণাত্মক আসবে। এটাই হলো কথা। এ মাইনাস আমরা বি দিলাম, ঠিক আছে। তো আমরা এইভাবে কিন্তু অ্যালগোরিদমটা আমরা তৈরি করতে পারি। এখন এই যে অ্যালগোরিদম, এই অ্যালগোরিদম এর এই যে স্টেপগুলো আছে, এই স্টেপগুলোকে যখন আমরা জ্যামিতিক বিভিন্ন চিত্রের মাধ্যমে আমরা যখন উপস্থাপন করব, সেটা হয়ে যাবে হচ্ছে ফ্লো চার্ট। সো আমরা এখন ফ্লো চার্টটি তৈরি করে ফেলি। ফ্লো চার্ট আমরা এখানে আমরা তৈরি করতে পারি। দেখি, এই যে আমরা এখানে লিখি, এই যে ফ্লো চার্ট, ফ্লো চার্টটা আমরা এখানে করি। এই যে এটা হলো কি, এটা হচ্ছে কি ওভাল আকৃতির বা ডিম্বাকৃতির যে চিহ্ন, সেই চিহ্নের ভিতরে থাকবে হয় স্টার্ট থাকবে অথবা স্টপ থাকবে। তো স্টার্ট এবং স্টপ এই দুটি আমাদের এই যে ওভাল আকৃতির যে সাইন বা ওভাল আকৃতির জ্যামিতিক চিত্র, এটার মধ্যে আমরা এখানে স্থাপন করি। ওকে, এরপর হলো আমাদের নিব হলো কি এখানে ইনপুট, ইনপুট এবং আউটপুটের জন্য আমরা জানি সামান্তরিক চিহ্ন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ইনপুট, ইনপুট এ আর হচ্ছে কি বি, আমরা ইনপুট নিলাম এখানে। ওকে, এরপর ইনপুট নেওয়ার পর আমরা কি করবো, প্রসেস করব বা প্রসেসিং করব। এই যে প্রসেসিংটা হবে হলো আমাদের আয়তাকার চিহ্নের ভিতরে। তাহলে এস ইকুয়াল টু কত, এ মাইনাস এখানে বি, ঠিক আছে। এটা আমরা কি করলাম, আয়তাকার ভিতরে আমরা প্রসেস করলাম। এরপরে প্রসেস করার পর আমরা কি করব, এখানে আউটপুট করব আমরা। তার মানে আউটপুটটাও কিন্তু আমাদের কিন্তু ওই সামান্তরিক চিহ্নই। তাহলে মানে আমাদের এখানে লিখতে পারি কি প্রিন্ট, প্রিন্ট কত এস, প্রিন্ট এস, অর্থাৎ আমরা বিয়োগ করে যা পেয়েছি সেটা আমরা কি করলাম, এখানে প্রিন্ট করে দিলাম। এরপরে প্রিন্ট করার শেষ, তারপরে আমরা কি করব, এখানে আমাদের প্রোগ্রাম ক্লোজ করে দেবো বা স্টপ, এন্ড বা স্টপ আমরা বলতে পারি। এখানে কি এন্ড অথবা স্টপ। ওকে, তাহলে আমরা দেখো অ্যালগোরিদমটা আমরা করেছি কি, অ্যালগোরিদম আমাদের স্টেপ ওয়ানে আছে কি স্টার্ট, তারপরে আমাদের স্টেপ টুতে আছে কি ইনপুট এ আর বি, তারপরে স্টেপ থ্রিতে আমাদের S equal to A minus B, তারপরে এসতে আমরা এখানে কিন্তু সাবট্রাকশন প্রকাশ করেছি, অর্থাৎ বিয়োগ প্রকাশ করেছি। স্টেপ ফোরে গিয়ে আমরা যে বিয়োগটা করলাম এটাকে আমরা প্রিন্ট করলাম বা ছাপিয়ে দিলাম। এরপরে ছাপানো শেষ, এবার আমরা স্টেপ ফাইভে কি করি স্টপ করলাম। ওকে, এখন এই যে আমরা অ্যালগোরিদমের যে লিখিত যে রূপটা, যে আমরা যে লিখছি, যে স্টেপগুলো লিখছি, এই স্টেপগুলোকে আমরা কি করব, আমরা কিছু জ্যামিতিক চিত্রের মাধ্যমে সেগুলো আমরা এখানে উপস্থাপন করবো। সেটা আমরা যে উপস্থাপন করেছি এই যে ফ্লো চার্ট এখানে, তাহলে আমরা জানি যে ওভাল আকৃতির এই যে স্টার্ট আর হচ্ছে কি স্টপ, কিন্তু এই ওভাল আকৃতির যে চিহ্ন, জ্যামিতিক চিহ্ন, সেটার মধ্যে আমরা স্থাপন করেছি। এরপরে আমরা যে ইনপুট এবং আউটপুট, কিন্তু ইনপুট এবং আউটপুট হলো প্রিন্ট যেটা আমরা করছি, এটা কিন্তু অবশ্যই কিন্তু সামান্তরিক চিহ্ন, তাহলে সামান্তরিক চিহ্ন আমরা দিয়েছি এখানে। এরপর প্রসেসিংটা হয়েছে আমাদের কি আয়তাকার চিহ্নের মধ্যে।
ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই আমরা দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয় আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করতে পারি। এখন আমরা সি প্রোগ্রামটা আমরা করব। তো আমার কাজের সুবিধার জন্য আমি এখানে মুছে দিচ্ছি, আমরা সি প্রোগ্রামটা দেখে করি। তাহলে আমরা সি প্রোগ্রামিং লেখার ক্ষেত্রে আমরা অবশ্যই শুরু করব হচ্ছে hash include left angle bracket stdio.h। তার মানে এখানে আমাদের হ্যাশ ইনক্লুড, এখানে আমার ডিরেক্টিভ প্রকাশ করে এটা, আর এখানে হচ্ছে লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট এবং রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে থাকে হচ্ছে standard input output header file. এখানে এই যে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, এই যে এটা হচ্ছে লাইব্রেরি ফাংশন নির্দেশ করে আমাদের লাইব্রেরি ফাংশন এখানে কি কি আছে। এখানে আমাদের যে প্রিন্ট এফ লিখি, স্ক্যান এফ লিখি, এই লাইব্রেরি ফাংশনকে এই আইও অর্থাৎ ইনপুট এবং আউটপুট এটা কিন্তু এখানে নির্দেশ করে। তারপরে আমাদের integer main function, এরপরে আমরা দেব হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। এরপরে এই যে আমি বললাম এখানে দুটি সংখ্যার কথা বলা হয়েছে, এখানে আসলে পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ এটা কিন্তু আমাদের এখানে উল্লেখ করেনি। সো আমরা এখানে পূর্ণ সংখ্যা দিয়েও কাজ করতে পারি, আবার ভগ্নাংশ দিয়েও কাজ করতে পারি। তো আমরা যদি পূর্ণ সংখ্যা দিয়ে কাজ করি তো ডেটা টাইপটা আমাদের হবে কি ইন্টিজার টাইপের ডেটা টাইপ। এখানে কোন কোন ভ্যালু আমরা এখানে ইনপুট নিব, আমরা এখানে এ আর বি ইনপুট নিব। আচ্ছা, এবং কোন আমরা কি চাই এখানে বা কি পাবো আমরা এখানে বিয়োগফল চাবো বা বিয়োগফল আমরা এখানে পাবো, সাবট্রাকশন আমি এস দিলাম এবং এই যে সেমিকোলন দিলাম। এরপরে আমরা এখানে এই যে আমি এ আর বি এই যে দুটি ভ্যালু আমি যে ইনপুট দিব, অবশ্যই আমাকে তো মনিটরে আমাদের তো চাবে যে আসলে আপনি এই মানটা আপনি আমাকে এই মানটি এখানে ইনপুট দেন। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রিন্ট এফ, এটা কিন্তু আউটপুট লাইব্রেরি ফাংশন। তো এখানে বলছে যে এন্টার the value, অর্থাৎ আপনি আপনার কিবোর্ড থেকে ভ্যালু দুটি ভ্যালু দিবেন, এটা বলবে enter the value of A R B is equal, এখানে ডাবল কোটেশন, এই যে ফার্স্ট ব্র্যাকেট সেমিকোলন, ঠিক আছে, ওকে। এরপরে এই যে আমি এখন এই ভ্যালু দুটি দিব, কি দিয়ে দিব আমি এখানে পার্সেন্ট, এখানে কি দিব ডি পার্সেন্ট ডি, কয়টা ভ্যালু আমার দুইটা ভ্যালু, ওকে। তাহলে আমি এখানে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে কি ডি, এই ডি হচ্ছে আমাদের এখানে কি ফরম্যাট স্পেসিফায়ার, কেননা আমি এখানে ইন্টিজার টাইপের ডেটা টাইপ আমি এখানে নিয়েছি, সেক্ষেত্রে আমাদের পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, এবং এই ভ্যালু দুটি যাবে কোথায়, অ্যাড্রেস অফ এতে যাবে একটা আর অ্যাড্রেস অফ বিতে যাবে একটা, ঠিক আছে, সেমিকোলন। এরপরে কি এস ইকুয়াল টু কত, এই যে এ মাইনাস বি সেমিকোলন। এরপরে এখানে কি প্রিন্ট এফ, তাহলে subtraction is equal to এখানে পার্সেন্ট ডি দিলাম, এই যে কমা দিলাম, কার ভ্যালু চাই আমি এখানে এস এর ভ্যালু চাই, এই যে এস, এরপর সেমিকোলন। এরপর আমাদের প্রোগ্রাম রিটার্ন করে দিব, রিটার্ন এখানে 0, তারপর কি প্রোগ্রাম ক্লোজ।
ঠিক আছে, এই হলো মূলত কিন্তু আমাদের দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয় হচ্ছে সি প্রোগ্রাম। এখন এই ক্ষেত্রে আমরা এই যে বললাম তো আমি এখানে কিন্তু পূর্ণ সংখ্যা নিয়ে কিন্তু কাজ করেছি, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমি এই প্রোগ্রামটি দেখাইছি। যদি আমরা এখানে ভগ্নাংশের ক্ষেত্রে দেখাই তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আমরা এখানে অবশ্যই ফ্লট দিব, FLOAT float, আর এখানে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার চেঞ্জ হয়ে যাবে, এই যে এফ হবে, এখানেও এফ হবে, ঠিক আছে। আর এখানে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার এখানে আমি এফ দিব, অথবা আমি এখানে দশমিকের উপরে কয় দশমিক পর্যন্ত যাই সেটাও আমি উল্লেখ করতে পারি এখানে। তাহলে পার্সেন্ট কি এখানে, এই যে আমি পার্সেন্ট এখানে দিলাম কি পার্সেন্ট 0.2 এফ দিলাম, অর্থাৎ দশমিকের পরে দুই ঘর পর্যন্ত আমাদের ভ্যালুটি এখানে আমাদের এখানে দৃশ্যমান হবে। এই হলো আমাদের। তবে ফ্লট দিয়ে কাজ করলে হয় কি, এখানে ইন্টিজার হোক আর ভগ্নাংশ হোক দুটো কাজই হয়ে যায় কিন্তু। এটা কিন্তু আমি যোগফলের ক্ষেত্রে কিন্তু এটা আমি শিখাইছি এবং দেখানোর চেষ্টা করেছি। সো এখানে আমাদের ফ্লট নেওয়াটাই আমি মনে করি সবচেয়ে বেটার। ফ্লট দিলে আমাদের কোনো টেনশন নাই, এখানে আমাদের এখানে পূর্ণ সংখ্যা হোক ভগ্নাংশ হোক দুইটার জন্যই আমাদের এই ফ্লটটি কাজ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে আমরা কিন্তু আমাদের এই দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয়ের আমরা অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম তৈরি করতে পারি। আর এখানে আরেকটি বিষয় যেটা লক্ষণীয় সেটি হলো যে আসলে কোন সংখ্যাটি বড় কোন সংখ্যাটি ছোট এটা কিন্তু আমরা এখানে উল্লেখ করি। তবে পরীক্ষায় বা যে কোনো ক্ষেত্রে যদি আমাদের এখানে উল্লেখ করে দেওয়া হয় যে এখানে দুটি সংখ্যার মধ্যে এখানে বললো যে একটি সংখ্যা বি একটি সংখ্যা, তো এ সংখ্যাটি বড় বা এই সংখ্যা থেকে বি সংখ্যা বিয়োগ করতে হবে, তো সেক্ষেত্রে আমরা এ মাইনাস বি করবো। আবার বি সংখ্যা বড় এ সংখ্যা ছোট, তাহলে বি সংখ্যা থেকে এ সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে বি মাইনাস এ আমরা করবো। আর এখানে আমাদের যেভাবে ডিরেকশন দেওয়া থাকবে আমরা সেভাবে কাজ করবো। আমরা জাস্ট একটা জেনারেল ফরম্যাট করেছি, আমরা এ থেকে বি বিয়োগ করেছি। তো আমাদের পরীক্ষায় বা যে কোনো ক্ষেত্রে আমাদের যখন ডিরেকশন দেওয়া থাকবে আমরা সেই ডিরেকশন অনুসারে আমরা এখানে কাজ করব। তো শিক্ষার্থীবৃন্দ, এভাবেই কিন্তু আমরা দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয় আমরা অ্যালগরিদম ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তৈরি করতে পারি। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তবে কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা নক করবে। আর একটা বিষয় হলো যে সি প্রোগ্রামটি, আমরা সি প্রোগ্রামটি যে করলাম এখানে, এই সি প্রোগ্রামটি কিন্তু আমাদের কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ, সি ল্যাঙ্গুয়েজটা আমাদের এখানে কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। এখানে কিন্তু কোথাও এই সেমিকোলন, কমা, হাইফেন এগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু মিস হওয়া যাবে না, সঠিকভাবে দিতে হবে কিন্তু। পয়েন্ট, তারপরে সেমিকোলন, কমা, এগুলো কিন্তু খুবই মানে সেন্সিটিভ বিষয়, কিন্তু এগুলো কোনোভাবে যেন ভুল না হয়, এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ঠিক আছে, ওকে, তোমাদের সকল সুস্থ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।